প্রত্যেকের প্রতি মুহূর্তের প্রয়োজন। আর শহর তার নাগরিক পরিষেবা। এরপরে যে বিষয়টি এখন সবচেয়ে বেশি আলোচিত, সংখ্যালঘুদের উপর আক্রমণ এবং আমাদের রাজ্যের যে স্থাপত্য, যে আমলে হয়ে থাকুক না কেন, তা আমাদের ঐতিহ্যমণ্ডিত জিনিসগুলো বেসরকারি হাতে তুলে দেওয়া ব্যবসায়ের জন্য, তাকে রক্ষা করা, তার প্রতিবাদ করা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা জন্য আমরা আপনাদের ডেকেছি, আপনাদের শোনাতে আমরা এসেছি আমাদের কথা। ইতিমধ্যে তিনজন কথা বলেছেন, আমার পরে আবার আরেকজন বলবেন। আপনারা অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন, আমি বেশি কথা বলবো না। এই বিদ্যুৎ পরিষেবার মূল যে বিষয়টা, আমাদের রাজ্য থেকে বিদ্যুতের যে লোডশেডিং, এই শব্দটা মুছে গিয়েছিল। 24 ঘন্টা একেবারে নির্দিষ্টভাবে আপনি বন্ধ না করলে বিদ্যুৎ বন্ধ হবে না। আর এখন আমরা গরম পেরিয়ে আসলাম, গরমে হাঁসফাঁস করছে সবাই, হঠাৎ করে চলে গেল, কখন আসবে তার কোনো ঠিকানা নেই। তার উপরে এই রাজ্যের এখন পর্যন্ত 10 থেকে 12টি সাবডিভিশনে আমাদের মোবাইল চার্জে যেভাবে পয়সা দিতে হয়, অনলাইনে স্মার্ট মিটার চালু করে এটা চালু করে দিয়েছেন। অভিজ্ঞতা কি? রাত্রি 12টায় আপনি গরমে যে ফ্যান চলছে, ঘুমাতেই পারছেন না, আপনার টাকা শেষ, বিদ্যুৎ বন্ধ। আপনি টাকা না ভরলে এই বিদ্যুৎ আর আসবে না। আধুনিক, আপনি যখন বলবেন তখনই আসবে। আমরা কি Europe, America, France এরকম উন্নত প্রযুক্তির ব্যবহার আমাদের দেশের কজন মানুষের আছে? মোবাইল কজনের আছে?
অর্থাৎ বেসরকারি কোম্পানিকে তার লাভ করাতে হবে। যে পরিষেবাটা সবচেয়ে সহজে মানুষ একেবারে প্রত্যন্ত গন্ডাছড়া কাঞ্চনপুরের দুর্গম উপজাতি এলাকায় আমরা পৌঁছে দিয়েছিলাম, এখন আগরতলা শহরের মানুষ সেই পরিষেবাটা পাচ্ছে না। আজকে আমি দুপুরবেলা খেতে বসেছিলাম, বাতি তো জ্বালিয়ে খেতে হয় ঘরের ভেতর, হঠাৎ করে নেই, এবং আধা ঘন্টার পরে এসছে। আপনারা জানেন এখন সবাই। তাই আমরা বলছি, এই স্মার্ট মিটার লাগানো চলবে না। আমরা প্রয়োজনে এই স্মার্ট মিটারের যে স্কিম, মানুষকে সাথে নিয়ে বয়কট করব, যদি ওরা আমাদের কথা না শোনে। কোম্পানি ডাকাতি করে চলে গেছে, এখন বলছে, হ্যাঁ, আমরা এটা আবার টেক আপ করব। এক এক সময় এক এক কথা বলে। আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের বিদ্যুৎ মন্ত্রী একেবারেই তো হাসির খোরাক হয়। এরপরে যে পৌর পৌরসভা, আমি বেশি দূরের কথা বলবো না। আগরতলা শহরের সবচেয়ে অভিজাত এলাকা দুইটা, একটা কৃষ্ণনগর আর একটা রামনগর, বসবাসের জন্য। আমাদের মেয়র রামনগরে বসবাস করেন। সৌভাগ্য হোক, দুর্ভাগ্য হোক, আমিও রামনগরে থাকি। যে ট্যাঙ্কিতে জল আসতো, সেখানে চিকন চিকন পাইপ লাগিয়েছে, 24 ঘন্টা জল পাবেন। আমি জিজ্ঞেস করেছিলাম যারা লাগিয়েছিল, কবে পাবো? না, আর দেরি হবে না, পাইপ যখন এসে গেছে আর বইটা যখন আমরা বদলিয়ে দিয়েছি, হলুদ বই, জল পাবেনই। আজকে 4 বছর অপেক্ষা করে টিউবওয়েল বসিয়ে আয়রনযুক্ত জল এই রামনগরে মেয়রের বাড়ির থেকে আমার বাড়ি 200 মিটার।
একদিন বলেছিলাম, "আপনার বাড়িতে জল যায় না?" আমি, "আমার বাড়িতে না, ওই এলাকার কোনো বাড়িতেই যায় না।" কৃষ্ণনগরের ওই দিন এক জায়গায় গিয়েছিলাম যে সব জায়গাতে এখন আমাদের টিউবওয়েল পরিষেবা। বনমালীপুর প্রথম যখন সরকারে আসলো, মুখ্যমন্ত্রী তো একেবারে আর জল হবে না। আমি এই শকুন্তলা রোডের যারা দোকানি ভাইরা যারা আছেন, এইখানে তো এইবারও বুক জল হয়েছে না? এই তো পরিষেবা। গত পরশুদিন এলাকার মানুষ জানে না, রাত্র 12টা থেকে 3টার মধ্যে রাস্তাতে পিচ দেওয়া হয়েছে, কার্পেটিং, আধুনিক মেশিনে। আমাদের সাংবাদিকরা সকালে কে খবর দিয়েছে, তারা গেছেন। এখন শীতের দিন তো, রাত্রে দিয়ে আসার পরে আমাদের তো কম্বলের দরকার, এখন শীত আসছে আস্তে আস্তে, সমস্ত কার্পেটিং কম্বলের মতো বলে বলে চলে আসলো। সাংবাদিকরা জিজ্ঞেস করছে মহিলাকে, "কবে দিছে পিচ?" আমরা তো ঘুমাই রইছিলাম, টেরও পাইছি না দিছে যে। তবে এখন পোলাপানে ঘুমের তো উইঠা দেখে জায়গা উইঠা সব যাইতেছে গা, হইচই হইতেছে, আমরা উইঠা দেখলাম। এই হলো পরিষেবা। একটা রাস্তা ভালো আছে বলেন, একটা ড্রেন ঠিক আছে বলেন? আপনি বেশি জোরে কথা বলতে যায় না, মুখের ভিতরে মশা ঢুকবে গিয়া। এই হলো নাগরিক পরিষেবা। আমি আর আপনারা সবাই অভিজ্ঞতা সম্পন্ন, প্রত্যেকের অভিজ্ঞতা আছে, আমরা বললে আর কে বেশি বলতে পারবো না। এরপরে যে বিষয়টি এসছে, সম্প্রতি আমাদের পুরনো যে রাজভবন, এটা রাজন্য সময়তেই তৈরি, পুষ্পদন্ত প্রাসাদ, আমরা শুনেছিলাম এর নাম দিয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি রাজাদের অতিথি হিসেবে এখানে থেকেছেন 4 দিন না 5 দিন, এবং এখানে বসে একটি বারান্দায় তিনি কবিতা লিখেছিলেন।
আমরা যখন রাজভবন আগের সরকার এখান থেকে পরিবর্তন করে নিয়ে যাওয়া হয়, এটাকে একটা মিউজিয়াম করে পাশে রবীন্দ্র কানন আমরা করেছি ছোট ছোট ছেলে মেয়েদের জন্য, এবং এটাকে এইভাবে রাখা যায় না। তাই মন্ত্রিসভার সিদ্ধান্ত নিয়ে যে আমরা এই অবকাঠামো যেটা আছে এটাকে ঠিক রেখে আরও কি করতে পারি, যাতে আমরা এটা একটা অন্যতম আগরতলা শহরের মধ্যে প্রধান ঐতিহাসিক পর্যটন কেন্দ্র করে তুলতে পারি। এখন সরকার এটাকে টাটা গ্রুপের কাছে হোটেল দেওয়ার জন্য দিয়ে দিয়েছেন। প্রথম তো একটু সন্দেহ হয়েছিল, মুখ্যমন্ত্রী যখন বলেছেন, "হ্যাঁ, দেবই তো আমরা", রাজস্থানের অনেক রাজবাড়ি দিয়ে দিয়েছে। তা আমরা তো আমাদের প্রতিবাদ করেছি। প্রদ্যুৎ বাবু, তিনি রাজপরিবারের সন্তান, তিনি তো দেখলাম খুব হাম্বিতম্বি করলেন। তারপরে শাসক দলের পক্ষ থেকে ওনাকে প্রটেস্ট করার জন্য যা বলা হয়েছে, এটা তো আরো গভীর, আমরা জানতাম না। উনি চেয়েছিলেন আরেকটা, যেটা এই আমলে এসে আমরা ওইটাকেও, রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত মালঞ্চ নিবাস, এইটাকেও আমরা একটা বড় আকারের সাংস্কৃতিক কেন্দ্র ইত্যাদি করার জন্য আমাদের লক্ষ্য ছিল। অনিল সরকার প্রয়াত হয়েছেন, তিনি অনেকবার চেষ্টা করেছেন, সেটাতে তিনি বিয়ে বাড়ি করেছেন, ওইটাতে টাটাকে আনতে চেয়েছিল, সেখানে আসেনি বলে এইটা ত্রিপুরা সরকার নাকি দিয়েছেন। এটা তো আমাদের কথা না, আমাদের জানারও কথা না। এটা শাসক দলের নেতারা অনেকে এই কথাটা বলেছেন। প্রদ্যুৎ বাবু দেখি এখন একটু চুপচাপ, কিন্তু আবার তার বাহিনীকে নামিয়ে দিয়েছেন, নারী শক্তি, নারী বাহিনীকে। ওই দিন বন্ধ করল। আমরা চাই এই যে ঐতিহাসিক রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত, রাজন আমলের স্মৃতি বিজড়িত, এইটাকে যাতে সেইভাবে ঐতিহাসিক একটা স্থান হিসেবে রক্ষা করা হয়। আমরা কারো কথায় না, আমরা পুরনো যে আমাদের বিধানসভা ভবন, এ রাজবাড়ি ছিল, এটা শুধু ত্রিপুরার না, উত্তর পূর্বাঞ্চলের একটি অন্যতম মিউজিয়াম আমরা করেছি, যেটা একেবারে ইতিহাসকে এখানে রক্ষা করা হচ্ছে। এরপর যে বিষয়টি আমাদের সকলের কাছে খুব চিন্তিত আমরা এবং আমাদের ভাবনার বিষয় আমরা কিভাবে তাকে করব। বাংলাদেশে হাসিনাকে পাল্টিয়ে আন্দোলনের নামে একটি সরকার আসলো, তত্ত্বাবধায়ক সরকার। এই সরকার আসার পরে বাংলাদেশে বসবাসকারী রাজনৈতিক প্রতিপক্ষ, তার উপর আক্রমণ হচ্ছে, তার সাথে সংখ্যালঘুদের উপর ব্যাপকভাবে আক্রমণ হয়েছে। 2000-এর উপরে ঘটনা পুলিশের লিপিবদ্ধ হয়েছে। নয়জন সংখ্যালঘু মানুষ নিহত হয়েছেন। স্কুল ইউনিভার্সিটিতে ছাত্ররা আক্রান্ত হয়েছেন। বাংলাদেশেও প্রতিবাদ হয়েছে, আমরাও প্রতিবাদ করেছি, গোটা বিশ্বের বিভিন্ন জায়গার মানুষ তার প্রতিবাদ করেছে। এটাকে সহ্য করা যায় না। কিন্তু এই প্রতিবাদ পৃথিবীর যেখানেই হোক আমরা করব, আমাদের রাজ্যে, আমাদের দেশে, আমাদের রাজ্যের মধ্যেও তো সংখ্যালঘুরা আক্রান্ত হয়েছে। এই রানীর বাজারের পাশে দুর্গানগর, গন্ডাছড়া, সেখানে ধর্মনগরের কদমতলায়, পানিসাগরের সেখানে একটি ছোট্ট জায়গায়, অবশ্য সঙ্গে সঙ্গে প্রায় সেখানকার সমস্ত মানুষ, সংখ্যাগুরু সংখ্যালঘু মিলিতভাবে হয়েছে। তার প্রতিবাদ আমরা করব না? আমরা যারা কমিউনিস্ট পার্টি করি, পৃথিবীর যেখানেই সংখ্যালঘু সংখ্যাগুরুর এই সংঘাত হবে, আমরা সংখ্যালঘুদের পক্ষে আছি। সে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আলাদা না। কিন্তু বাংলাদেশের ঘটনা আমাদেরকে কেন পীড়িত করে বেশি করে? আমাদের পাশাপাশি আর এই বাংলাদেশে এখনো 3 কোটির উপরে ধর্মীয় সংখ্যালঘু অংশের মানুষ আছে, তাদেরকে রক্ষা করা, তার প্রতিবাদ করা, এটা আমাদের দায়িত্ব। আমরাও প্রতিবাদ করেছি। আমাদের পার্টির নেতৃত্বে আগরতলা, একেবারে রাজ্যের প্রায় সর্বত্র আমরা প্রতিবাদে সোচ্চার হয়েছি। কিন্তু ইদানিং কয়েকদিন যাবৎ, হ্যাঁ, চট্টগ্রামের একটি ঘটনায় আমাদের জাতীয় পতাকা সেখানে তারা তার অসম্মান করেছে, এটা ভারত সরকার প্রতিবাদ করেছে, আমরা সকলে প্রতিবাদ করেছি, এটা মানা যায় না। আমরা বলেছি ভারত সরকারকে, আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের এই যে ঘটনাগুলো হচ্ছে, তার বিরুদ্ধে জনমত গঠন করে ভারতবর্ষ পাশের যে রাষ্ট্র হিসেবে তার দায়িত্ব পালন করতে হবে। কিন্তু ভারত সরকার শুধু প্রতিবাদ করেই তো তার দায়িত্ব খালাস। কিন্তু হঠাৎ করে দেখা গেল পশ্চিম বাংলাতে এবং ত্রিপুরাতে শাসক দলের সংগঠন, সেটা বিশ্ব হিন্দু পরিষদ হোক আর কি সনাতনী সমাজ সেনা হোক, যেভাবে পশ্চিম বাংলাতেও, পশ্চিম বাংলা বাংলাদেশ হাই কমিশন অফিসে তারা গিয়ে হামলা হুজ্জতি করেছে, আর ত্রিপুরায় যেটা করেছে, এটা তো একেবারে রাষ্ট্র ধর্ম বিরোধী। এটা আন্তর্জাতিক আইনে অত্যন্ত নিন্দনীয়। প্রতিনিধি যেতেই পারে, কথা বলতেই পারে, সেখানে গিয়ে পুলিশকে সামনে রেখে বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে পুড়িয়ে ফেলা, এটা কাকে সাহায্য করছে? আমাদের পতাকা লাঞ্ছিত হয়েছে, আমরা প্রতিবাদ করব, কিন্তু আরেকটা দেশের জাতীয় পতাকা, এইটাকে অবমাননা করার অধিকার কে দিল? এই ঘটনাটি কি হলো শেষ পর্যন্ত? রাজ্যের মুখ্যমন্ত্রী, ওনার প্রতিবাদ তো ছোট, ভারত সরকারকে বাংলাদেশের কাছে ক্ষমা চাইতে হয়েছে। এটা ভুল হয়েছে, ক্ষমা চাই আমরা, এই ঘটনা আর ঘটবে না। এখন প্রকারান্তরে গোটা পৃথিবীতে এই আগরতলা ত্রিপুরার নাম আজকে কালিমালিপ্ত করেছে এই শাসক দলের এই সংগঠনগুলো। আমরা শুনেছিলাম সাংবাদিক বন্ধুদের করে একজন মন্ত্রী মহাশয় নাকি বলতে গিয়ে বলেছেন, কেন জাতীয় পতাকা পোড়ালো, কি ক্ষোভ থেকে? ক্ষোভ না হলে কি হয় এটা? এইভাবে কথা বলতে পারে? যাদের সঙ্গে এই যোগাযোগ, যারা খবর রাখি আমরা, এই ঘটনাতে দেখা গেল সেখানকার সংখ্যালঘুরা আরো বেশি আতঙ্কিত হয়ে পড়েছে। আমাদের পক্ষে কথা বলতে গিয়ে যা করছেন, আমাদের জীবন সম্পত্তি আমরা আরো সংশয়ের মধ্যে চলে এসেছি। আমাদের এখানে দুর্ঘটনা হয়, শ্যামলী বাস, এটা ভারত বাংলাদেশ যাতায়াত করে, গাড়ি দুর্ঘটনা ঘটতেই পারে, বাংলাদেশে হয়েছে। বাংলাদেশের সংবাদপত্র বলেছে এটা তো দুর্ঘটনাই, তার সঙ্গে অন্য কোনো ঘটনা নেই। অথচ এটাকে একেবারে ডিডি নিউজ, দূরদর্শন সহ বিভিন্ন খবর যেভাবে প্রকাশিত হয়েছে, আগরতলার বাস ব্রাহ্মণবাড়িয়াতে আক্রান্ত হয়েছে। আমরা সঙ্গে সঙ্গে কথা বলেছি যে না, এমন কোনো ঘটনা নেই। ঘটনা হয়েছিল, দুর্ঘটনা হলে যা হয়, তারপরে সঙ্গে সঙ্গেই বাস আবার গন্তব্যস্থলে চলে গেছে, অন্য কোনো ঘটনা হয়নি। আজকে দেখলাম শাসক দলকে সমর্থন করে একটি খবরের কাগজ, তাতে আমাদের আগরতলার কাগজও এই কথাটি উল্লেখ করেছে। তাহলে এই যে ঘটনাটা কি হলো? আমাদের গোটা দেশ, ভারতবর্ষের যে ঐতিহ্য, আন্তর্জাতিক নিয়ম কানুন আইন, এই দলের কাছে কচা পাতা, কলু পাতা, নগণ্য। আমরা যা খুশি তা করব, আমরা শাসক দল। আপনি এখানে প্রতিবাদ নিশ্চয়ই আমরাও করছি, আপনারাও করেন। এই প্রতিবাদ সারা পৃথিবীতে করা হোক, বাংলাদেশকে কোণঠাসা করা হোক, কিন্তু যে পদ্ধতিতে করা হচ্ছে, এই পদ্ধতিতে আমাদের সম্মান বাড়েনি, বরঞ্চ সেখানকার সংখ্যালঘুরা আজকে আরো বেশি আতঙ্কিত হয়ে পড়েছে এই ধরনের ঘটনাতে। তাই আমরা দেশের, পৃথিবীর বিভিন্ন জায়গাতে যেখানে যেখানেই হোক, বলেছে বক্তারা, আমরা তার প্রতিবাদ করব। তাই আজকে আপনারা যেভাবে আমাদের সভায় আপনারা উপস্থিত হয়েছেন, তাতে বোঝা যায় এই যে ঘটনাগুলো যে স্পর্শকাতর, তার সঙ্গে আপনারা জানতে চান, শুনতে চান, আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাবো। এবং আজকের একটি মিটিংয়ে তা হতে পারে না, এটা ব্যাপকভাবে আমাদের এই প্রচারে নিয়ে যেতে হবে, সমস্ত শক্তিকে সংহত করে।